চলে আসছি জাফলং, জাফলং চলে আসছি আমরা। এই যে জাফলং ইন্ডিয়াতে কত সুন্দর সুন্দর বাড়িঘরগুলা। বৃষ্টি হচ্ছে, আমাদের কপাল আসলে খারাপ। এগুলো ইন্ডিয়াতে পড়ছে, আমাদের ইন্ডিয়া আমাদের ভালো ভালো জায়গা সব নিয়ে গেছে ওরাই। বড় বড় পাহাড় দেখেন কত বাড়িঘর ওদের পাহাড়ের ভিতরে, সব দালান কোঠা, সব বড় বড় দালান কোঠা। বৃষ্টির কারণে দেখা যায় না, বৃষ্টি না থাকলে দেখা যাইতো। ডিভাইডারের সময় ওনারা ভালো ভালো জিনিসগুলো সব নিয়ে গেছে, আমাদেরকে দিছে সব, মানে মেন সম্পদগুলি ওরা নিয়ে গেছে আমাদের থেকে। তো এই জাফলং, এই যে ব্লগাররা ব্লগ বানায় দেখেন, এই যে ব্লগ বানাইতেছে ব্লগাররা, সব ব্লগার।
আমি বেশি আমাদের বেশি
স্মৃতি রাখার জন্য যে আচারের দোকান, ভাই আচার বেচতেছে এখানে।
দেখছো এই যে গাছটা দেখছো?
হ্যাঁ, ওরে বাবা, পুরো ভূতের মতো দি গাছটা। দানিয়াল নৌকা দিকে ঘোরার জায়গা ভাই, একটু ঘুরতে আইছি, দেখি না লাগলে নিমো।
স্যার নৌকা লাগবে? দেখেন নিচে যায়
আচ্ছা না ভাই, চশমা বৃষ্টির ভিতরে চশমা নিয়ে কি করুম রে ভাই, 100 টাকা করে চশমা নিতে পারেন। নৌকা দিয়ে কই যাইতে হবে ভাই ঘুরা ঘুরতে?
ঝর্ণা জিরো পয়েন্ট।
জিরো পয়েন্ট জন না, কত টাকা নেন নৌকা ভাড়া?
কয়জন আপনারা?
আমরা হইলাম 10 জন ধরেন, বাচ্চা কাচ্চা সহ।
বাচ্চা কাচ্চা সহ 10 জনে গেলে 1000 টাকা করবো।
1000 টাকা আসা যাওয়া, যাইবেন আবার নিয়ে আইবেন। কতক্ষণ থাকবো ওই জায়গায়?
8 মিনিটের সময়।
ও, ওদিকে কি আছে দেখার?
মায়াবী ঝর্ণা আছে, জিরো পয়েন্ট আছে, ঝুলন্ত ব্রিজ।
ও, ঝর্ণা টর্ণা আছে আর কি ওই জায়গায়। 1000 টাকা দিয়ে যাইতে হইব জিরো পয়েন্ট।
বেড়া বাইরে গেলে
এই যে এটাই বর্ডার, ইন্ডিয়ার বর্ডার। আমরা এখানে বর্ডারে আছি, এই বর্ডারে আছি আমরা। ওইটাই ওই সাইড ইন্ডিয়া, এটাই ইন্ডিয়ার বর্ডার। বর্ডার যারা দেখেন, দাঁড়িয়ে মাহাদি গুলি করবো, এটাই বর্ডার।
মানুষ না কে গুলি করে
এই বাংলাদেশ, এর দেখা যায় না তো, ঠাস করে গুলি মেরে দেয়।
মানুষ।
এইটাই ইন্ডিয়ার বর্ডার। দেখেন যারা বর্ডার দেখেন নাই, ওই পারে ইন্ডিয়া, এই পারে বাংলাদেশ।
আজকে কত ইন্ডিয়া গেল, যা যা যা, আমি আর তুমি যাই ইন্ডিয়ার মাঝে কি লাগে দেশে ঝর্ণার মধ্যে।
দেখছেন এমন কপাল খারাপ, বৃষ্টির ভিতরে আসছি আমরা, পুরো বৃষ্টিতে ভিজতেছি। গাইডস আমরা চলে আসছি, এখন একটা নৌকা ভাড়া করলাম। আসলে নৌকা ভাড়া কত নিল ডন?
কত নিল?
নর্মালি 8 জন নেয় ওরা এক নৌকায়, তা আমরা মানুষ 10-11 জন, যার কারণে আর কিছু বলি নাই। চলে যাই দেখি। আচার বেচতেছে ভাই, ভ্যারাইটিস। অবশেষে আমরা উঠছি। প্রথম এখানে আসলে আপনারা নৌকাও জিজ্ঞেস করে নিবেন, ইঞ্জিন ওয়ালা নৌকা, ইঞ্জিন ছাড়া নৌকা। আমরা ইঞ্জিন ছাড়া নৌকা নিয়েছিলাম 700 টাকা, কিন্তু এটা ইঞ্জিন নাই, ছোট নৌকা। পরে এখানে এসে আবার বড় নৌকা ভাড়া নিলাম 1000 টাকা দিয়া। 1000 টাকা দিয়া ভাড়া নিলাম,
তোর আগে লইছিল এবারে এর লেগে তো বেটা আমার লগে লগে সাদা আছিল।
1000 টাকা দিয়ে নিলাম ইঞ্জিন নৌকা। সবাই আসলে অবশ্যই জাফলংয়ের থেকে মায়াবী ঝর্ণা যাওয়ার সময় অবশ্যই ইঞ্জিনের নৌকা নেবেন।
আমি কারোর লগে কথাই কই না, আমি ছাড়া দেখে
ইঞ্জিন নৌকা বড়, আর অল্প লোক হইলে ওই নৌকা নিতে পারেন, সবাই সাঁতার জানলে। ওই যে ইঞ্জিন ছাড়া নৌকাগুলো, ওগুলো ছোট ছোট নৌকাগুলো, এই যে ইঞ্জিন ছাড়া, এগুলো হলো ইঞ্জিন ছাড়া নৌকা। ওই যে যাচ্ছে, এগুলো ইন্ডিয়ান ছাড়া দেখছেন এইভাবে যাইতেছে এগুলো। আমরা এসে পড়েছি জাফলং এ এসে পড়েছি। জাফলং ভাই থাকবেন তো না? মোবাইলে তো নেটওয়ার্ক নাই, নাম্বার নিয়ে লাভ হইব? থুয়া যান কেন ভাই আমাকে? চলে আসছি জাফলং। এই যে আমাদের নৌকা, এই যে নৌকার ড্রাইভার, সে নৌকা।
এই জায়গায় ছবি তুলছিলি কেমন দেয়?
হ্যাঁ, এই জায়গায় আমরা আরো 10-15 বছর আগে এসে ছবি ছবি তুলছি। এই জায়গায় মানুষের জন্য দাঁড়ানো যায় না, আজকে সিজন খারাপ দিয়ে না, বৃষ্টির কারণে মানুষ কম, হাজারে হাজারে লাখ লাখ মানুষ। এটাই জাফলং জিরো পয়েন্ট। আমরা এখন জিরো পয়েন্টে আসছি। ওই যে বিএসএফ দেখা যাচ্ছে, ইন্ডিয়ার বর্ডার, এগুলো সবই ইন্ডিয়া। এই পাহাড় সব এগুলো ইন্ডিয়াতে, এগুলো সব ইন্ডিয়া। কেমন আছেন? জাফলং ঘুরতে এসেছি, ঘোরা শেষ। ওয়েদারটা অনেক চমৎকার ছিল। যেদিকে আকাশে মেঘ দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর। এখানে আসলে পাথরগুলা খুব লড়াচড়া যেগুলো করে, এগুলো একটু সাবধানে পাড়া দিবেন। দেখার মতো জায়গাটা, ওয়েদার অনেক সুন্দর। এগুলো সব ইন্ডিয়া যা দেখা যাচ্ছে। এইটুকুই বাংলাদেশ, এই নদীর পাড়ে ওই সাইড ইন্ডিয়া, আর আমাদের শেষ। এগুলো সবই ইন্ডিয়া, এগুলো সব ইন্ডিয়া। ওইখানে আমাদেরকে যাইতে দেয় না, এই পানির ওই সাইডে আর যাওয়া যাবে না, এটাকে জিরো পয়েন্ট বলে। আমরা 1000 টাকা দিয়ে নৌকা ভাড়া করে আসছি, 1000 টাকা দিয়ে নৌকা ভাড়া করে আসছি আমরা। আর এখানে আসার সময় অবশ্যই ইঞ্জিনের নৌকা উঠবেন। ইঞ্জিনের নৌকাটিগুলো বড়, এমনি নৌকাগুলো ছোট, দাম প্রায় একই, 1800-700 টাকা ভাড়া। এখন আমরা মায়াবী ঝর্ণায় চলে যাব। জাফলং দেখা শেষ আমাদের। আরেকবার দেখা দিই ইন্ডিয়ার বর্ডারটা। এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখতেছেন, উঠতেছে ইন্ডিয়ার ফ্ল্যাগটা। এই যে ইন্ডিয়া, এগুলো ইন্ডিয়া সব, বিএসএফ থাকে এখানে। এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগটা দেখা যাচ্ছে, পতাকাটা উঠতেছে, পতাকা ইন্ডিয়ার। এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ, এখানে বিএসএফ এর এটা আপনার ক্যাম্প। এটা ইন্ডিয়া, এগুলো সবই ইন্ডিয়া। এই যে এগুলো ইন্ডিয়ান লোকজন, এটা ইন্ডিয়ান পর্যটকরা। আসলে বাংলাদেশের ভালো ভালো জিনিস সব ওরাই নিয়ে গেছে, আমাদের কাছে আছে খালি ছোটা ফাটা আর কি। এগুলো সবই ইন্ডিয়া। এটাই জাফলং, আসলে অনেক সুন্দর জায়গা, না আসলে বোঝা যাবে না জাফলং, প্রচন্ড সৌন্দর্য। এখন মায়াবী জন্মদেশে রওনা হয়ে গেলাম। আসেন দেখি, দেখতে থাকি জাফলং।